চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আজকে রোববার কি কি বাজার এনেছে। তো দেখতে থাকো, আমি কি কি বাজার এখানে দেখতে পাচ্ছি তোমাদেরও দেখাচ্ছি। এই দেখো সজনের ডাঁটা, তো খুবই সুন্দর একটা জিনিস, তো আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানাবে কিন্তু। তো দেখো এখানে সজনের ডাঁটাটা রাখলাম। এই দেখো এগুলোকে কি বলে, বটবটি বলে নিশ্চয়ই, তোমরা কি বলো জানি না, তো আমরা তো বটবটিই বলি। তো দেখো বটবটি এনেছে, খুব সুন্দর, সত্যি অসাধারণ। এগুলো আমার খুব পছন্দ হয়েছে বাজারগুলো। চলো দেখাই। এই দেখো বন্ধুরা, অনেকগুলো বটবটি এনেছে। ওই যে এগুলো দেখো ডাঁটা শাক। তো বন্ধুরা ডাঁটা শাকটাও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর বলতে গেলে। ডাঁটাগুলো দেখো খুবই সুন্দর, অসাধারণ। দেখো সব নিচে রাখি, তারপর আমি গুছিয়ে নেব। তো দেখো তোমাদের দেখানোর জন্য আমি ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর এখানে দেখেছো, চলো দেখাই। 3 মিনিটের ভিডিও বানাতে হবে, তো কি করে বানাবো আমি, তো সেজন্য আমি বাজারটা নিয়েই বসলাম তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখতে থাকো। এ দেখো কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা দেখো, সত্যি কথা বলতে আমি ভীষণ ঝাল খাই আর আমার ঝাল ভীষণই পছন্দ। তো সেই জন্য আমি সবসময় বলি একটু লঙ্কাটা একটু বেশি আনবে। তো বন্ধুরা দেখো এই যে লঙ্কা এনেছে। তো আরও দেখাচ্ছি পটল। এখনকার পটল তো বেশ লাগে, পটল খেতে খুবই সুন্দর, অসাধারণ লাগে। তো আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের বলছি, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে, বুঝলে না বন্ধুরা। তো দেখো এখানে টমেটো এনেছিল, আমি এখানে ঝুড়ি মুড়ি সব গুছিয়ে নিয়েছি, এগুলো রাখবো বলে। এই দেখো এই ঝুড়ি আমার আলু ছিল আগেই, তো আলু আমি এনে রেখেছিলাম। তো এখানে দেখো গাজর রয়েছে, গাজরটা আমার ঠিক খাওয়া হয় না বলে কেমন হয়ে গেছে। তো যাই হোক, আমি পটলগুলো এর মধ্যে রেখে দিই, পটলগুলো রাখবো না, টমেটোগুলোই রাখি। তো যাই হোক, কী কী বাজার আমি তোমাদের দেখিয়ে দিই আগে। দেখো টমেটো আছে, আছে উচ্ছে, আছে আলু, আর আছে ভেন্ডি। তো এই আজকে রোববার, আজকে তো নীল পুজো, তো নিরামিষ খেতে হয়, ওর জন্য সব কিছু নিরামিষ বাজার এসছে। তো তোমরাও সবাই নিরামিষ খাও, কেননা আজকে নীল পুজো উপোস করে পুজো করতে হয়, আমি করতে পারবো না বলে করলাম না। তো যাই হোক, কোনো কারণে হয়তো পুজোটা আমি করতে পারছি না। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আমি এখন এগুলো সব গুছাবো, তোমাদের দেখানোর পর আমি সব গুছিয়ে নেব, সাজিয়ে নেব। তো ভালো লাগলে অবশ্যই জানাবে বন্ধুরা। টাটা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টমেটো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, পছন্দের জিনিস। তো বন্ধুরা টাটা।